আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি নিয়ে আসলাম মেগা মডেল। তো মেগা মডেল নিয়ে আসলাম তিনটি কালারের মধ্যে, হলুদ, লাল এবং অ্যাশ কালার। তিনটা কালার কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং তিন চাকা, দুই চাকা, যার যেরকম পছন্দ হয় সে কিন্তু সেটা নিতে পারবেন, দুই চাকা এবং তিন চাকা। আর এই গাড়িগুলো কিন্তু আমরা সাজিয়েছি বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে এবং এর সাহায্যে আপনি মাইলেজ পাবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বা ষাট পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত হতে পারে। তবে দুই চাকার ক্ষেত্রে একটু বেশি মাইলেজ পাবেন এবং তিন চাকার ক্ষেত্রে কম পাবেন। আর দুই চাকার ক্ষেত্রে আমরা পিছনের চাকা ব্যবহার করেছি বারোশো ওয়াটের শক্তিশালী মোটর এবং তিন চাকার ক্ষেত্রে পিছনের চাকা ব্যবহার করেছি এক হাজার ওয়াটের ডিফেন্সিয়াল মোটর। আর এই গাড়িগুলো কিন্তু খুবই অসাধারণভাবে চালাতে পারবেন, স্মুথলি ভাবে চালাতে পারবেন এবং অপারেটিং করতে পারবেন খুবই সহজে। আর এই গাড়ি সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, আমাদের ইনশাআল্লাহ বিস্তারিত রিভিউ দেওয়া থাকবে। আজকের মতন বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।